ওমানের মাতরায় বিপুল পরিমাণ মাদকসহ ছয় প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির রয়্যাল ওমান পুলিশ। এ সময় উদ্ধার করা হয়েছে পঞ্চাশ কেজির বেশি মাদকদ্রব্য। এক বিবৃতিতে ওমান পুলিশ জানিয়েছে, পুলিশের অপরাধ দমন শাখার বিশেষ অভিযানে ছয়জন প্রবাসীকে গ্রেফতার করা হয়। তারা এশিয়ান নাগরিক উল্লেখ করলেও কোন দেশের নাগরিক তা জানায়নি পুলিশ। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বত্রিশ কেজিরও বেশি ক্রিস্টাল মেথ এবং প্রায় তেইশ কেজি গাঁজা। সব মিলিয়ে উদ্ধারকৃত মাদকের ওজন পঞ্চান্ন কেজিরও বেশি। পুলিশের ভাষ্য মতে, আন্তর্জাতিক চক্রের সঙ্গে যোগসাজশ করে ওমানের মাদক পাচারের চেষ্টা করছিল এই প্রবাসীরা। আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। শিগগিরই তাদের আদালতে তোলা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মাদকবিরোধী যে কোনো অভিযানে শূন্য সহনশীলতা নীতিতে কাজ করছে রয়্যাল ওমান পুলিশ।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।